হ্যালো এভরিওয়ান, Falimari Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে গসাগু লসাগুর টাইপ 2-তে 10টা অঙ্ক রেখেছি, যে অঙ্কগুলো তোমাদের সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা কোশ্চেনে কিন্তু প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন রাখা হয়েছে। এই কোশ্চেনটা দেখো, এসএসসি সিজিএল এক্সাম 2008-এর কোশ্চেন। তবে আজকের প্রতিটা কোশ্চেনই সিজিএল এর কোশ্চেন রাখা হয়েছে, ঠিক আছে, এসএসসি সিজিএল এর কোশ্চেন। ঠিক আছে, চলো ক্লাসটা শুরু করি। তোমাদের সামনে অনেকগুলো এক্সাম আছে, WBSSC group C group D, এছাড়াও WP KP exam আছে। সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখো, এক নম্বর কোশ্চেন কি আছে? দুটি রাশির লসাগু তাদের গসাগুর 12 গুণ। গসাগু ও লসাগুর সমষ্টি অর্থাৎ যোগফল 403। যদি একটি সংখ্যা 93 হয় তবে অপরটি কত? তাহলে প্রথম লাইনে কি বলেছে? লসাগু তাদের গসাগুর 12 গুণ। তাহলে আমরা গসাগু এক্স ধরলাম, লসাগু কত হবে? 12x হবে। এবার সমষ্টি দিয়েছে, তাহলে এক্স প্লাস 12x মানে গসাগু যোগ লসাগু সমান সমান কত? 403। তাহলে 13x সমান 403। তাহলে এক্স সমান কত হবে? 13 দিয়ে ভাগ করতে হবে, 3 13 39, 13 অক্ষে 13। তাহলে এক্স এর মান কত পেলাম? 31। অর্থাৎ গসাগু হচ্ছে 31 এবং লসাগু হচ্ছে 12 গুণন 31। ওকে, এবার কি বলেছে? যদি একটি সংখ্যা 93 হয় তবে অপরটি কত? আমরা আগের দিন একটা কনসেপ্ট শিখেছি, গসাগু ইন্টু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে একটি সংখ্যা দিয়েছে, অপর সংখ্যা আমরা এ ধরলাম। মনে করো একটি সংখ্যা দিয়েছে, অপর সংখ্যা আমরা এ ধরলাম, সমান সমান লসাগু গুণন গসাগু। লসাগু কত? 12 গুণন 31 এবং গসাগু কত? 31। তাহলে এখান থেকে এ যদি মান বের করি, 12 গুণন 31 গুণন 31 বাই 93। 31 দিয়ে কাটলে কতবার যাবে? তিনবার, 3 4 12। তাহলে 31-এর সঙ্গে 4 গুণ করলে 4 3 4 12, তাহলে হচ্ছে 124। তাহলে অপর সংখ্যাটি হচ্ছে 124। অপশন এ সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন, টাইপ ওয়ানের ক্লাসটা যারা দেখোনি তারা টাইপ ওয়ানের ক্লাসটা দেখে নিও। দেখো 2 নম্বর কোশ্চেন, দুটি সংখ্যার লসাগু ও গসাগুর গুণফল 24, সংখ্যা দুটির বিয়োগফল 2, বড় সংখ্যাটি কত? ঠিক আছে, মনে করো দুটি সংখ্যা আমরা এক্স ওয়াই ধরে নিলাম, তাহলে দুটি সংখ্যার গুণফল দিয়েছে 24। এবার 24কে যদি আমরা ভাঙি 4 6 24 পাবো, 12 দুগুণে 24 পাবো, তারপর 3 8 24 পাবো, আরেকটা কি পাবো 24 অক্ষে 24 পাবো। এইভাবে ভাঙা যায় দুটি উৎপাদকের গুণফল। ওকে, তাহলে এবার দেখব কোন দুটি সংখ্যার বিয়োগফল 2 হয়। দেখো 6-এর থেকে 4 বাদ দিলে কত হয় 2, এবং বাকি যে উৎপাদকগুলি পাওয়া গেছে সেই উৎপাদকের বিয়োগফল কিন্তু 2 হচ্ছে না, তাহলে সংখ্যা দুটি হচ্ছে 6 এবং 4। তাহলে বড় সংখ্যাটি কত? অপশন সি 6। পরবর্তী কোশ্চেন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12 এবং 2448। গসাগু হচ্ছে 12 এবং লসাগু হচ্ছে 2448। সংখ্যা দুটির অন্তর অর্থাৎ বিয়োগফল 60 হলে সংখ্যা দুটির সমষ্টি কত? ওকে, তাহলে গসাগু দিয়েছে 12 আর লসাগু দিয়েছে 2448। এবার 2448কে যদি ভাঙি কি হবে? গসাগু 12, অবশ্যই এই 2448কে 12 দিয়ে ভাগ যাবে, তাহলে 12 গুণন 12 দিয়ে ভাগ করলে কত হয়? অথবা উৎপাদকের আকারে আমরা ভাঙবো, 12 দিয়ে অবশ্যই ভাগ যাবে, যেহেতু দুটি সংখ্যার গসাগু কত 12, 12 দুগুণে 24, 0 4 12 48, আবার 12 দিয়ে যাবে, 12 খেয়ে 12 8 7 12 84। তাহলে কি কি পাওয়া গেল? 12 গুণন 12 গুণন 17। ওকে, এবার এখান থেকে আমরা দুটি সংখ্যা বের করব। তাহলে একটি সংখ্যা আমরা বলতে পারি 12 গুণন, এখান থেকে যদি 17 বা 12 যে কোনো একটা আনি, মনে করো 17 আনলাম, তাহলে 12 ইন্টু 17 হলো, এবং আরেকটা কি থাকলো 12 গুণন 12। ওকে, মানে গসাগু সমান লসাগু মানে সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটির গুণফল মানে কি 12 গুণন 12 গুণন 2448, এটাকে ভেঙেই তো আমরা কি পাই 12 গুণন 12 গুণন 12 গুণন 17, এটা পাই। 12 আর 2448-এর উৎপাদক হলো 12 12 17। তাহলে এখান থেকে আমরা দুটি সংখ্যা বের করব। দুটি সংখ্যার মধ্যে অবশ্যই দুটি সংখ্যা অবশ্যই 12 গুণিতক হবে, কারণ গসাগু হচ্ছে 12, তাহলে দুটি সংখ্যাকেই 12 দিয়ে ভাগ যাবে, অবশ্যই 12-র গুণিতক হতে হবে। তাহলে 12 গুণন 12 রাখলাম একটাতে এবং অপর সংখ্যাতে 12 গুণন 17 রাখলাম। ওকে, এবার দেখব এই সংখ্যা দুটির অন্তর যে 60 বলেছে এই 60 হয় কিনা। 12 12 কত? 144, আর 12 17 গুণ করলে কত হয়? 12 আর 17 গুণ করলে 7 দুগুণে 14, 7 8 2 1, তাহলে 4 204। তাহলে 204 থেকে এটা কত হয়? 12 আর 17 গুণ করলে 204 হয়। তাহলে 204 থেকে 144 বাদ দেব, দেখব 60 হয় কিনা। 0 6 60 হচ্ছে, অর্থাৎ সংখ্যা দুটি হচ্ছে 204 এবং 144। এবার বলছে সংখ্যা দুটির সমষ্টি, তাহলে আমরা যোগ করে দেব 204 আর 144, তবে 8 4 3 348। সঠিক উত্তর হবে অপশন এ 340। অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করবে, দেখবে খুব কম সময়ে হয়ে যাচ্ছে। হয়তো দেখে মনে হচ্ছে অনেক টাইম লাগবে, কিন্তু তোমরা বাড়িতে এক দুইবার প্র্যাকটিস করবে, দেখবে দেখা মাত্রই অঙ্কগুলো হয়ে যাচ্ছে। পরবর্তী কোশ্চেন, 77, 99 এবং এক্স এর গসাগু ও লসাগু যথাক্রমে 11 এবং 3465, এক্স এর ক্ষুদ্রতম মান কত? তাহলে তিনটি সংখ্যা 77, 99 এবং এক্স। ওকে, এই তৃতীয় সংখ্যাটা কত হবে তার ক্ষুদ্রতম মান জানতে চেয়েছে। তাহলে তৃতীয় সংখ্যাটি অবশ্যই 11x হবে, কারণ গসাগু যেহেতু 11 বলেছে, তাহলে তিনটি সংখ্যার গুণিতকই অবশ্যই 11, কারণ 11 দিয়ে সবাইকে ভাগ যাবে। 11-র গুণিতক হবে, এখানে যে সংখ্যাটা হবে সেটা হবে 11-র গুণিতক, সেজন্য আমরা 11x ধরলাম। তাহলে 77কে যদি ভাঙি, 7 11 77, 11 দিয়ে ভাগ যাচ্ছে, 99কে ভাঙলে 9 গুণন 11 এবং 11 গুণন এক্স, তৃতীয় সংখ্যাটা। এবার গসাগু হচ্ছে 11 এবং তাহলে লসাগু বের করব। এই তিনটি সংখ্যার আমরা কি বের করব? লসাগু।
তাহলে তিনটে সংখ্যাতে 11 আছে, তার জন্য 11 হলো, গুণন 7 গুণন 9 গুণন এক্স, এটাই হচ্ছে লসাগু। এবার এটা সমান সমান আমরা 3465 লিখতে পারি, কারণ প্রশ্নে বলেছে 3465টা লসাগু। তাহলে আমাদের মতে এটা হলো লসাগু, 11 ইন্টু 7 ইন্টু 9 ইন্টু এক্স সমান সমান এটা। তাহলে এক্স এর মান যদি বের করি 3465 বাই 11 ইন্টু 7 ইন্টু 9, 7 দিয়ে যদি কাটি 4 7 28, 28 6 66, 7 নং 63, 7 নং 63, 3 থাকলো 5 7 35। এবার 11 দিয়ে কাটবো, 4 11 44, 5 11 55, 9 দিয়ে কাটলে 5 নং 45। তাহলে এক্স এর মান কত পাচ্ছি? 5। অতএব তৃতীয় সংখ্যাটি কত ধরেছিলাম? 11 এক্স, তাহলে 11 গুণন 5 সমান সমান 55। এক্স এর ক্ষুদ্রতম মান হচ্ছে অপশন বি 55। পরবর্তী কোশ্চেন, দুটি সংখ্যার সমষ্টি 216 এবং তাদের গসাগু 27 হলে সম্ভাব্য কতগুলি সংখ্যা জোড় পাওয়া যাবে? তাহলে দুটি সংখ্যার সমষ্টি 216 এবং তাদের গসাগু 27, বলছে সম্ভাব্য কতগুলি সংখ্যা জোড় পাওয়া যাবে। তাহলে দুটি সংখ্যা 27 এক্স এবং 27 ওয়াই আমরা ধরে নিলাম, কারণ দুটি সংখ্যার গসাগু 27, তার দুটি সংখ্যায় 27-এর গুণিতক হবে। তো 27 এক্স এবং 27 ওয়াই ধরে নিলাম দুটি সংখ্যা, এবং এক্স এবং ওয়াই পরস্পর মৌলিক সংখ্যা। ওকে, তাহলে এবার বলেছে সমষ্টি, দুটি সংখ্যার সমষ্টি, 27 এক্স প্লাস 27 ওয়াই সমান সমান 216। 27 যদি কমন যায় কি হবে? এক্স প্লাস ওয়াই সমান 216। এক্স প্লাস ওয়াই সমান কি হবে? 27 দিয়ে কাটাকাটি যাবে 216কে, কতবার যাবে? 8 বার যাবে, তাহলে 56, 8 2 16 21। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত পাচ্ছে? 8। অর্থাৎ দুটি পরস্পর যে মৌলিক সংখ্যা ধরেছিলাম এক্স এবং ওয়াই, তাদের যোগফল হচ্ছে 8। এবার 8কে আমাদের মৌলিক উৎপাদকে ভাঙতে হবে যোগের আকারে, এখানে সমষ্টি দিয়েছে, তাহলে 8কে যদি ভাঙি 1 যোগ 7 পাবো, 2 যোগ 6 পাবো, 3 যোগ 5 পাবো, 4 যোগ 4 পাবো, তারপর 5 যোগ আবার এইভাবে হয়ে যাবে। তাহলে দেখো এখানে মৌলিক সংখ্যার জোড় কয়টা পাওয়া যাচ্ছে? পরস্পর মৌলিক সংখ্যা মানে কি, দুটি সংখ্যাকে একটা সংখ্যাতে ভাগ যাবে না। 2 এবং 6 এটা পরস্পর মৌলিক নয়, কারণ 2 দিয়ে 2কেও ভাগ যায় 6কেও ভাগ যায়, এটা মৌলিক নয়। এটাও পরস্পর মৌলিক নয়। তাহলে 1 ও 7 পরস্পর মৌলিক এবং 3 ও 5 পরস্পর মৌলিক। তাহলে সম্ভাব্য কতগুলি সংখ্যা জোড় পাওয়া যাবে? দুটি জোড় পাওয়া যাবে, দুটি সংখ্যা জোড় পাওয়া যাবে। অপশন বি সঠিক উত্তর। ওকে, এবং যদি বলতো সংখ্যা দুটি কি কি, তাহলে 8কে ভেঙে আমরা কি কি পেলাম? 1 যোগ 7 এবং কি পেলাম? 3 যোগ 5। পরস্পর মৌলিক দুটি সংখ্যার জোড় নিতে হবে। ওকে, তাহলে এটা হলো এক্স এর মান, তাহলে এক্স এর সঙ্গে কত ছিল? 27। তাহলে 27 যদি গুণ করে দিই, 27কে 27 এবং 27কে 7 দিয়ে গুণ করতে হবে, 7 7 49, 7 7 7 দুগুণে 14 18, তাহলে 190। দুটির সংখ্যা হতে পারে 27 আর 190, এবং এখানেও হতে পারে 3 গুণন 27 হবে এবং এখানে 5 গুণন 27 হবে, গুণ করে যেটা হবে সেই দুটি সংখ্যাও হতে পারে। ওকে।